হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আর আজকে দেখো তোমাদের সাথে একটা পার্সেল নিয়ে চলে এসেছি সামনে, সেটা শেয়ার করব বলে। সেটা একটু স্পেশালি আছে, কারণ হচ্ছে এটা সম্রাট আমার জন্য অর্ডার করেছিল। তো খুব মানে বেশ কদিন ধরে এটার অপেক্ষায় ছিলাম, তো ফাইনালি এটা চলে এসেছে। তো ভাবলাম তোমাদের সাথে ওটা শেয়ার করি। তোমাদের সাথে শেয়ার করছি সেটা আমি একাই নয়, আমার সাথে আমার কোকো তোমাদের সাথে এটা শেয়ার করবে। আমার থেকে বেশি এক্সাইটমেন্ট ওর যে এখানে কী আছে। দেখো কত বড় প্যাকেটের মধ্যে দিয়েছে পার্সেলটা, যে মানে খুলতে খুলতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। যে ভাবছি যে এইটুখানি জিনিস দেখো কত বড় একটা পার্সেল পাঠিয়েছে। প্যাকেটটা যাই হোক, ওটা এখন ডাস্টবিনে ফেলে রেখে আসবো, আর কিছু করার থাকবে না। তো এখন এটাকে কাটবো। তো আমার আগে মনে হচ্ছে কোকোকে নিজেই কেটে দেবে। অ্যাকচুয়ালি কী বলো তো, ছোটো ছোটো জিনিসে মানুষ মানে খুশি আমরা বেশি হই। আমাকে কেউ কিছু দিলেও সেটা ছোটো হোক বড় হোক যাই হোক, মানে আমার মন পছন্দ মতো হলে সেটা আমার ভীষণই ভালো লাগে। আর যেটা মনে সব থেকে বেশি প্রয়োজন হয় সেই সমস্ত জিনিস আসলে তো খুব খুবই ভালো লাগে। তো চলো এটা ওপেন করে দেখা এটা কি আছে এর মধ্যে। অ্যাকচুয়ালি আমি এটা মানে বেশ কদিন ধরেই বলছিলাম, তো সম্রাটের মনে ছিল দিয়ে অর্ডার করেছিল। তো আর এটা আমার খুব দরকারও ছিল, যেহেতু আমার এটা খারাপ হয়ে গেছে। তোমরা কোটো দেখে কি বুঝতে পারছো আশা করছি যে এটা কী হতে পারে। তো হ্যাঁ, এটা একটা ঘড়ি, একটা স্মার্ট ওয়াচ। তো এটা আমার খুব পছন্দ হয়েছিল। তো এটা সম্রাট কালারটা আমার পছন্দ মতোই মানে নেওয়া, আর অর্ডারটা সম্রাটই করেছে। তো এটা কোকোরও ভীষণ পছন্দ, দেখো ও মনে হচ্ছে ও পরবে, কিন্তু ওকে দেওয়া যাবে না। তো যাই হোক, এই ঘড়িটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও।